সিলেট টাইটান্স নাকি রাজশাহী ওয়ারিয়র্স, কারা হাসবে আর কারা কাঁদবে তা নির্ধারণ করে দিবে আজকের বিপিএলের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ কোয়ালিফায়ারের। যারা জিতবে তারা চলে যাবে সোজা ফাইনালে এবং সেখানটায় তাদের প্রতিপক্ষ হবে চট্টগ্রাম রয়্যালস, এবং যারা হারবে তারা মূলত বিপিএল থেকে এই আসরের জন্য বিদায় নিয়ে নেবে। অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্যি। কিন্তু এরই মধ্যে দুইটি দল তাদের দলকে গুছাতে প্রাণপণ আরও চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছে যে রাজশাহীতে ডিরেক্ট সাইনিং করতে যাচ্ছেন নিউজিল্যান্ডের হার্টথ্রব তারকা প্লেয়ার কেন উইলিয়ামসন। তার পাশাপাশি পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান সহ দেশীয় অসংখ্য তারকা দিয়ে দল সাজিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। দুর্ভাগ্যবশত তারা কোয়ালিফায়ারের প্রথম ম্যাচটি চট্টগ্রাম রয়্যালসের সাথে হেরে যায়। এর আগে দুর্দান্ত ফর্মে ছিল রাজশাহী ওয়ারিয়র। দেখা যাক আজকের ম্যাচে কি হয়, সিলেট টাইটান্স নাকি রাজশাহী ওয়ারিয়র, শেষ হাসি কে হাসে আর কারাই বা ফাইনালে যায়, এবং ফাইনালে সেখানে তাদের জন্য অপেক্ষা করতেছে চট্টগ্রাম রয়্যালস। মূলত আজকের কোয়ালিফায়ারে যে দল জয়লাভ করবে ফাইনালে তাদের প্রতিপক্ষ চট্টগ্রাম রয়্যালস। তার পাশাপাশি সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়রের পাশাপাশি লড়াইটা হবে দুই ক্যাপ্টেনের মধ্যকার, মেহেদী হাসান মিরাজ বনাম নাজমুল হাসান শান্ত। অন্যদিকে রংপুরকে হারিয়ে আত্মবিশ্বাসী সিলেট। টপ অর্ডারের কিছু ব্যর্থতা থাকলেও তারা এখন পেয়েছে দারুণ চমৎকার একজন ফিনিশার, আর সেই হচ্ছে ক্রিস ওকস। লাস্ট ম্যাচে তিনি যেভাবে ম্যাচটি জিতিয়েছেন, এখানটাতে অনেক আত্মবিশ্বাসী হবে সিলেট টাইটান্স। তার পাশাপাশি রয়েছেন ইংল্যান্ড জাতীয় দলের তারকা hard hitter batsman Sam Billings. তাদেরকে আরও সঙ্গ দেবেন মঈন আলী এবং দেশীয় অনেক তারকাই তো আরও আছেন যারা দলের জয়ে অবদান রাখতে পারেন। তো আজকের কোয়ালিফায়ারের এই ম্যাচটি বাঁচা মরার লড়াই দুই দলের জন্যই।